ভাই, তুই বলেছিলি আমায় ট্যুর থেকে যাবার পর ৭ দিন ছুটি দিও। আমি বলেছিলাম ফ্রাইডের পর, আর কাল তুই সারা জীবনের জন্য ছুটি নিয়ে আমার বুক ফাঁকা করে দিলি। আমার রুকাইয়া কার সাথে দুষ্টুমি করবে রে সোনা ভাই? আল্লাহ তোকে ওপারে ভালো রাখুন। হ্যাঁ ভিউয়ার্স, ভাইকে নিয়ে পোস্ট করেছে ফারহানা বিথির স্বামী রাদ। দুর্ঘটনার সময় রীতিমতো ভাইকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে দেখা গিয়েছিল রাতকে। এবার ভাইয়ের একটি ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করে লিখেছেন, ভাই আমাদের হাসি হারিয়ে ফেললাম, আমার সোনা ভাই তোকে ছাড়া কেমনে থাকবো। এছাড়া রাদ লিখেছেন, ভাই তুই বলেছিলি আমি মেঘের ভিতর হারিয়ে গেছি নাকি মেঘ আমার ভিতর হারিয়ে গেছে। আজ তুই সত্যি সত্যি মেঘের ভিতর হারিয়ে গেলি, একবারও আমাদের কথা ভাবলি না। তোকে ছাড়া এ ভাইটা কিভাবে থাকবে? আমাদের হাসি আনন্দ সবকিছু যে নিয়ে চলে গেলি ভাই, তুই আকাশের মেঘ হয়ে গেলি। কে জানতো এমন দুর্ঘটনা ঘটবে ফারহানা বিথি ও তার টিমদের সাথে। আনন্দ হই হুল্লোড় করতে করতে গিয়েছিল সাজেকে, ঘুরলো, আনন্দ করলো, ছবি তুললো, ভিডিও বন্দি হলো, তা প্রকাশও পেল। কিন্তু শেষের মুহূর্তে যখন বাড়ি ফেরার আনন্দে সবাই উদ্গ্রীব, ঠিক সেই মুহূর্তে ঘটে গেল এমন নির্মম ঘটনা। রাত তার আপন চাচাতো ভাইকে হারিয়েছে। জানা গেছে বাইক দ্রুতগতির সময় গাছের সাথে ধাক্কা লেগে খালে পড়ে যায় রাদের ভাই। তাকে উদ্ধার করার পর হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। সে সময় রাত এবং ফারহানা বিথি চিৎকার দিয়ে কান্নায় ভেঙে পড়ে। কি জবাব দেব তার মায়ের কাছে গিয়ে, ভাই এভাবে আমাদের ছেড়ে চলে গেলি? এবার রাত নিজেই আবেগপ্রবণ হয়ে পোস্ট করেছে, ভাই তুই বলেছিলি আমায় ট্যুর থেকে যাবার পর ৭ দিন ছুটি দিও, আর কাল তুই সারা জীবনের জন্য ছুটি নিয়ে আমার বুক ফাঁকা করে দিলি। আমার রুকাইয়া কার সাথে দুষ্টুমি করবে? আমার সোনা ভাইটা যেন ওপারে ভালো থাকে, সকলেই দোয়া করবেন।